হ্যালো অ্যান্ড welcome লন্ডনে বাঙালির রান্নাঘরে। আজকের রান্নাঘরে আছে একদম ঘরোয়া ও স্বাস্থ্যকর একটা রেসিপি, উচ্ছে দিয়ে কাঁচা মুগের ডাল বা তেঁতোরডাল। গরম ভাতের সঙ্গে এই ডাল একদিকে যেমন সুস্বাদু তেমনই কিন্তু পেটের জন্য ভীষণ উপকারী। তাহলে চলুন ঝটপট শুরু করি।
তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি মেজারমেন্টের কাপের হাফ কাপ সোনা মুগ ডাল। এই উচ্ছে দিয়ে ডালটা কিন্তু কাঁচা হবে, সেই জন্য এটাকে ভাজবো না। তো এবারে আমি এই মুগ ডালটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। তো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি একটা প্যান, তাতে দিয়ে দিয়েছি জল। জলটা আমার গরম হয়ে ফুটতে শুরু করেছে। এরপরে আমি এখানে ধুয়ে রাখা কাঁচা মুগের ডালটা দিয়ে দেবো। মুগ ডাল সেদ্ধ করতে কিন্তু জল গরম করে দিলে ডালটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর যেহেতু সোনা মুগ ডাল খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো এবারে জলটা একটু ফুটে উঠতেই ডালটা দেওয়ার পরে এর ওপরে যে ফেনা ফেনা হয়েছে, ফেনা ফেনাগুলো কিন্তু তুলে ফেলে দিতে হবে। তো যতক্ষণে ডালটা সেদ্ধ হতে থাকবে ততক্ষণে আমি এদিকে কেটে নিয়েছি উচ্ছে। গোল গোল পাতলা পাতলা করে আমি উচ্ছেগুলো কেটে নিয়েছি। প্রায় দশ থেকে বারোটা উচ্ছে আমি নিয়েছিলাম। আর নিয়ে নিয়েছি আমি হাফ চা চামচ জিরে, হাফ চা চামচ রাঁধুনি, এক টেবিল চামচ আদা বাটা আর দুটো গোটা শুকনো লঙ্কা। ডালটাও আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই ডালটা কিন্তু কাঁচা বলে সেদ্ধ হতে বেশি সময় লাগলো না। তো ডালটা আমার সেদ্ধ হয়ে গেলে এবারে ডালটা আমি একটা আলাদা বাটিতে ঢেলে রাখবো। এদিকে আমি বসিয়ে দেবো একটা প্যান, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি কেটে ভালো করে ধুয়ে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম তেলের ওপরে। দিয়ে দিচ্ছি একটু নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। তো এবার নুন আর হলুদটা উচ্ছের সাথে ভালোভাবে মিশিয়ে উচ্ছেটাকে আমি বেশ একটু কড়া করে ভেজে নেব। উচ্ছেটা একটু কড়া করে ভাজলে কি হবে, উচ্ছের থেকে খুব বেশি কিন্তু তেতো আর থাকবে না। তো উচ্ছেটা বেশ আমার কড়া করে ভাজা হয়ে গেছে। এবারে আমি উচ্ছেটাকে একটা আলাদা প্লেটে তুলে রেখে দেবো। এবারে আমার প্যানে যে তেল রয়েছে তাতেই আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে আর হাফ চা চামচ রাঁধুনি ফোড়ন। এরপরে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা একটু ফাটিয়ে। এটাকে দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য একটু ভেজে নেব। বেশ একটা সুন্দর গন্ধ কিন্তু এর থেকে বেরোচ্ছে। এবারে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ আদা বাটা। আদাটাও আমি দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য ভেজে নেব। বেশি ভেজে ভাজলে কিন্তু আদাটা তেতো হয়ে যাবে।
তো এইবারে আমি সেদ্ধ করা মুগ ডালটা এতে দিয়ে দিলাম। এবার ডালটা আমার বেশ ঘন রয়েছে বলে আমি আরও একটু জল ডালের মধ্যে দিয়ে দিলাম। এবারে এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তবে নুন আমার যেহেতু উচ্ছেতে দেওয়া ছিল আর হলুদও উচ্ছেতে দেওয়া ছিল, সেই জন্য আমাকে নুন আর হলুদটা কিন্তু বুঝেই দিতে হবে। আমি খুবই সামান্য পরিমাণ হলুদ কিন্তু ডালের মধ্যে দিলাম। এবারে নুন আর হলুদটা ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডালটাও বেশ ফুটতে শুরু করেছে। এবারে আমি ভেজে রাখা উচ্ছেগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবারে সবটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপরে মিনিট পাঁচেকের জন্য আমি ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ডালটা যত ফুটবে তত কিন্তু টেস্ট ভালো হবে। তো ডালটা ফুটে গেছে পাঁচ মিনিট, আমি গ্যাস অফ করে দিয়েছি। এবারে আমি একটা সার্ভিং বোলে সার্ভ করার জন্য ডালটাকে নিয়ে নিচ্ছি।
তো এই তো কত সহজে তৈরি হয়ে গেল বাঙালি বাড়ির পারফেক্ট তেঁতোর ডাল। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও কিন্তু বাড়িতে ঠিক এইভাবে একবার তৈরি করে দেখবেন। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনাদের সকলেরই ভীষণ পছন্দ হবে। আর আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর ভিডিওগুলোতে লাইক করে প্লিজ আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে আমার রেসিপিগুলো প্লিজ শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।